Hello everyone, good morning, welcome to our channel. আমার ছেলে আমার ছেলে কুলে ওঠার জন্য বায়না করছে। আমি কথা বলিনি, মা কথা বলিনি, কথা বলিনি, একটুখানি কথা বলবো, বেশি বলবো না, একটু কথা বলবো। Hello everyone, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, কথা বলতে দিচ্ছে না, ওকে কোলে নিই, একটু আদর করে নিই, তারপর চলো তাহলে চা করতে করতে তোমাদের সাথে গল্প করি। তো পাপা সোনাকে খাইয়ে দিয়ে আমি এসে এই যে এক কাপ চা বানালাম। কালারটা দেখো কেমন এসেছে। তো চলো এখন চাটা খেয়ে নিই, অনেক কাজ কাম আছে, ওগুলো তো করতে হবে। চাটা খেয়ে নিই, কেমন?
আজকে আর আমি তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করিনি। আজকে রান্না করেছিলাম ডাল, আলু ভাজি আর শস্য দিয়ে ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি। তো ডালটা করার কারণ হলো ডালটা আমিও খেতে পারবো আর পাপা সোনাকেও দিতে পারবো, তো সেই জন্যই ডালটা করা। এখন আমি চলে আসলাম ফ্রিজটা পরিষ্কার করতে। তো এগুলো এক এক করে খুলে বাইরে নিয়ে পরিষ্কার করতে আমার অনেকটা সময় যাবে, তাই একটা কাপড়, সুতি একটা কাপড় নিয়েছি, নিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই যে তেমন কিছুই নেই। আজকে পাপা সোনারও ভ্যাকসিন আছে, তো ভাবলাম আজকে বিকেলে যাব, গিয়ে ওকে ভ্যাকসিন নিয়ে তারপর বাজার টাজারও কিছু করে সবজি টবজি কিছু কিনে তারপর বাড়ি আসবো। তো একসাথে দুটো কাজ হয়ে যাবে। এই দিকটাতে না আমাদের তেমন আসা হয় না। আর দেখো কত নোংরা হয়ে আছে, কতগুলো আগাছা উঠেছে, তারপর কাগজ পাতা পড়ে একদম মানে বাজে অবস্থা হয়ে আছে। তো ভাবলাম হাতে যখন সময় আছে তো জায়গাটাকে পরিষ্কার করে নিই। আর এই আগাছা থাকলে না মশাগুলো এখানে থাকে আর সন্ধে হলেই ঘরে যায়, তো ভাবলাম পরিষ্কার করলে দেখতেও ভালো লাগবে।
এই সাইডটাতে আমাদের তেমন যাওয়া হয় না, তাই এই সাইডটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, তো পরিষ্কার করে আসলাম। আর আমার মুখের অবস্থাটা দেখো একবার। এখন আমরা যে বাসন টাসন মাজি সেই জায়গাটাকে পরিষ্কার করে নেব, তারপর স্নান করে নেব। চলো।
একটা ব্রাশ ছিল, ব্রাশটা দিয়ে না খুব সহজে শ্যাওলাগুলো পরিষ্কার হয়ে যায়, কিন্তু ব্রাশটা যে কোথায় রেখেছি মনেই পড়ছে না। তো কী আর করব, ঝাঁটা নিয়েছি, ঝাঁটা দিয়ে পরিষ্কার করছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।